K L রাহুলের পাশে দাঁড়ালেন গৌতম গম্ভীর। সঞ্জীব গোয়েঙ্কাকে ধুয়ে দিলেন নাইট মেন্টর। কিং খানের প্রশংসাও করলেন গম্ভীর। মালিক খেলোয়াড় বিতর্কে কি বললেন তিনি, বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে একতরফা হারের পর লক্ষ্ণৌ সুপার জায়ান্টসের অধিনায়ক কে এল রাহুলকে ধমকে আপাতত বিপাকে দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। তাদের এই কথোপকথন এখন একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সঞ্জীব গোয়েঙ্কা যেভাবে কে এল রাহুলকে সবার সামনে তিরস্কার করেছিলেন সেটা কেউ পছন্দ করেননি। এখন টিম ইন্ডিয়ার খেলোয়াড়রাও এই বিষয়ে সঞ্জীব গোয়েঙ্কার সমালোচনা শুরু করেছেন। এই ইস্যুতে মোহাম্মদ শামি বলেছিলেন যে সকলের সামনে এই রকম কথা বলাটা খুবই লজ্জাজনক এবং এই সমস্ত ঘটনা ড্রেসিং রুমেই হওয়া উচিত। এবার কে এল রাহুলের সমর্থনে দাঁড়িয়েছেন কলকাতা নাইট রাইডার্সের মেন্টর গৌতম গম্ভীরও। এক ইশারায় শাহরুখ খানের নাম নিয়ে সঞ্জীব গোয়েঙ্কাকে নিশানা করলেন গৌতম গম্ভীর। একটি শোতে কথোপকথনের সময় গৌতম গম্ভীর বলেছিলেন, আমাদের দেশে বিশেষজ্ঞরা এবং দলের মালিকরা মাত্র এক মিনিটে ম্যাচ দেখার পরে সমালোচনা শুরু করে দেন। আপনি যখন এই ধরনের চাপের মুখোমুখি হন তখন সমালোচনা আসা উচিত। শাহরুখ খান এই জিনিসগুলি জানেন এবং তিনি জানেন সংগ্রাম এবং চাপ কী।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
কেকেআর ভাইবসের সঙ্গে আলাপচারিতার সময় এক প্রশ্নের জবাবে গৌতম বলেছিলেন যে যেসব ব্যক্তি সংগ্রাম করে শীর্ষস্থানে পৌঁছেছেন তারা অন্যদের সংগ্রামও খুব ভালোভাবে বোঝেন, আর যখন কেউ সংগ্রাম না করেন তখন তিনি অন্যের সংগ্রামের কথা জানেন না। তিনি বলেছিলেন, শাহরুখ হোক বা সেই সমস্ত লোক যারা তাদের জীবনে বড় কিছু অর্জন করেছেন, বিশেষ করে যারা সংগ্রাম করে অর্জন করেছেন, তারা সবসময় অন্যের সংগ্রাম বোঝেন, কারণ তিনি নিজেই সেই মুহূর্তগুলো কাটিয়েছেন। এখানে সঞ্জীব গোয়েঙ্কা এবং কে এল রাহুলের নাম নেননি গৌতম গম্ভীর, তবে তিনি কেবল ইঙ্গিতে অনেক কিছুই বলে দিতে চেয়েছিলেন। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।